ফাইনালি শখের জিনিসটা চলেই আসলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজকের আরেকটি ব্লগে সবাইকে welcome করছি। I hope সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন দুইটা ওয়ার্ড্রোব একসাথে। আমরা ওয়ার্ড্রোব অর্ডার করে এসেছিলাম, আমাদের বাসায় দিয়ে গেছে। আর এই ওয়ার্ড্রোবটা আমাদের কাছ থেকে 300 পাউন্ড নিয়েছে, বাংলাদেশি টাকায় প্রায় 40,000 টাকার বেশি পড়েছে। আর এটা কিন্তু 6 ড্রয়ারের ওয়ার্ড্রোব, আর এটা হচ্ছে 5 ড্রয়ারের ওয়ার্ড্রোব। এটাও আমাদের কাছ থেকে 280 পাউন্ডের মতো রেখেছিল। এটা অনেক দিন আগেই অর্ডার করেছিলাম, এটাও দিয়ে গেছে, প্রায় মাসখানিক হয়েছে এটা অর্ডার করেছি। তো যাই হোক, আর এই ওয়ার্ড্রোবগুলো স্পেস অনেক বেশি, খুবই ভালো। আরেকটা ছোট ওয়ার্ড্রোব আছে, ওইটা অন্য রুমে রেখে দিয়েছি, ওটা হচ্ছে 4 ড্রয়ারের, ওইটা অনেক আগেই কিনেছি। আর যেহেতু আমি কিন্তু আমার মানে রুম কখনোই আপনাদের সাথে শেয়ার করিনি, এটা হচ্ছে আমার রুম। তো সবসময় মানে মানে গুছিয়ে রাখার চেষ্টা করি, যেহেতু বাসায় বাচ্চা কাচ্চা থাকলে একটু মাঝে মাঝে এলোমেলো থাকে। সকালে উঠেই কিন্তু মানে ঘর গুছানোর কাজ করি, রান্না বাড়া করি, এই আর কি। আর যেহেতু আমি সোফার কাপড়গুলো ধুয়ে দেবো, এর জন্য ভাবলাম যে হাতেই ধুয়ে দেই। আর কিন্তু আমি আগে থেকেই এগুলো সকাল সকাল নামিয়ে রেখেছিলাম, যাতে করে মানে সকালে ধুয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এগুলো শুকাতে আমার 2 দিন লেগেছে, যেহেতু আমাদের এখানে রৌদ্র থাকে না এর জন্য। আর ভিজিয়ে রেখেছি প্রায় 1 ঘন্টার মতো, আধা ঘন্টার মতো সরি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি শুকাও দিয়ে দিয়েছি, সকাল সকালে কিন্তু ধুয়ে শুকা দিয়ে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর শুকাতে 2 দিন লেগেছে, যেহেতু এখানে বাতাস আছে কিন্তু বাট রৌদ্র মানে রৌদ্র নেই এর জন্য। আর দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়ে নিয়েছি ল্যাম্ব। তো আমি যেহেতু একটু অন্যরকমভাবে ল্যাম্বটাকে রান্না করব, অনেকে বলে যে ল্যাম্ব রান্না করলে নাকি স্মেল করে একটা, খেতে পারে না। তো আমি এইভাবে রান্না করি, কোনো রকমের কোনো স্মেল করে না, অনেক মজা লাগে এইভাবে রান্না করলে। এভাবে ট্রাই করে দেখতে পারেন। প্রথমত আমি সেদ্ধ করে নিয়েছি, আর এর মধ্যে অনেকগুলা পেঁয়াজ দিয়ে দিব। আর আমি কিন্তু এভাবে রান্না করলে মানে কখনোই তেল ব্যবহার করি না, আর যেই চর্বির যেই তেলগুলা উঠে সেগুলা দিয়ে কিন্তু রান্না করে ফেলা যায়। এখানে দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট। এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয়। আর মাংসটা অনেক বেশি সফট হয়ে যায়। নেড়ে চেড়ে এর মধ্যে আমি মশলা দিয়ে দেব, আর সাথে কিন্তু আমি দারচিনি, এলাচ, তারপরে দিয়ে দিয়েছি লবঙ্গ, আর সাথে দিয়েছি মরিচের গুঁড়া। আর এর মধ্যে দিয়ে দেব মাংসের মশলা। আর এখানে কিন্তু আমি কোনো রকম হলুদ ব্যবহার করিনি। এভাবে রান্না করলে কিন্তু খুবই মজা লাগে, আর এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর সাথে দিয়ে দিয়েছি ধনে পাউডার, আরও দিয়েছি গরম মশলার পাউডার। আর দেখতে পাচ্ছেন ফাইনালি রান্নাটা কিন্তু